এই নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে আমার মেয়ের বেশ কিছুদিন ধরে ডিউটি চলছে, তাই এই সুবাদেই আমরা নৈহাটিতে এসছি। এর আগে দুবার এসছিলাম, এসে বড়মার পুজো দিয়ে গেছি, সে অদ্ভুত শান্তি। আর আজকে আমরা একটি ছোট্ট পার্ক দেখেছিলাম এর আগে, সেখানে আমাদেরকে সময় কাটাতে হবে, কেননা আমার মেয়ের ডিউটি পড়েছে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তো সেই সময়টা কিভাবে স্পেন্ড করা যাবে, গাড়িতে বসে থাকা যাবে না। তাই সেদিন দেখেছিলাম গঙ্গার ঘাটের পাশে একটা ছোট্ট পার্ক, সেই পার্কের পাশেই আমরা বসে মানে এই দিনটা পার করব। তো এই দেখুন বিশাল করে বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন পড়েছে। সব সময় পড়ে, তবে বিশেষ করে বিশেষ বিশেষ দিন যেরকম শনিবার, মঙ্গলবার, এই দিনগুলোতে আরও বেশি ভিড় হয়ে থাকে। এই দেখুন পার্কে যাওয়ার আগেই আমার কর্তাকে কিভাবে সে একদম বাচ্চাদের মতো কি কি খাবো কি কি করব এই সবই তার চলে তার মাথায়। দেখুন পার্কের ভেতরে আমি ঢুকে পড়েছি, আর পাশেই গঙ্গা নদী চলে যাচ্ছে। এত সুন্দর, এত ভালো লেগেছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনিতে কিন্তু আমার হাজব্যান্ড একদম ভিডিও করতে ভালোবাসে না, ছবি তুলতে ভালোবাসে না, যা করার সব আমারই। কিন্তু আজকে যাই হোক আমার হাজব্যান্ড খুব উৎসাহিত হয়ে আমার ভিডিও করে দিয়েছে। আমি তখন বললাম চলো তোমাকেও তাহলে একটু ছবি তুলে দিই। তারপরে সাথে নিয়ে এসেছিলাম চা বানিয়ে, আর সাথে একটু চা থাকলে দেখবেন ভালো লাগে, কিনে তো খাওয়া হবেই, সাথে আমার সবসময় কিছু না কিছু খাবার নিয়েই থাকে এবং ঘরে বানানো খাবারই আমার বেশি পছন্দ। কিন্তু এই দেখুন আমার কর্তাকে কীভাবে সে লেস কোথা থেকে কি একটু চকোপাই যা পেয়েছে সব কিনে নিয়েছে, সেই মেন এন্ট্রান্সের কাছেই আছে। আর একটা বিশেষ কথা বলি, আমার হাজব্যান্ডকে দেখেছি যখনই এরকম টাইপের কুরকুরে বার করে, মানে কুরকুরে হোক কিংবা পটেটো চিপস, সে সবসময় কিন্তু বড় সাইজগুলো কিন্তু আমাদের দেবে, আর সে একদম ভাঙা ভাঙাগুলো বার করে খাবে। একটু দেখি আমি পুরো পার্কটাকে ঘুরে আসলাম। দেখুন এখনও সেই ভিড় সেই লাইনে আছেই। এই পুজো রাত 8টা পর্যন্ত চলে। আর সেই পার্কটা এত অদ্ভুত লেগেছে, এত ভালো লেগেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদেরও যদি কোনো সময় সুযোগ হয় তাহলে আপনারাও এইভাবে ঘুরে আসুন একদিন। নিজের পরিবারের সাথে কিছুক্ষণ সময় কাটালে দেখবেন বেশ ভালোই লাগে। দেখুন এদিকে আমি একটু পার্ক ঘুরতে গেছি, আর উনি লেগে পড়েছেন মোবাইল নিয়ে। এটাও শুধু ওনার দোষ না, এটা আমরাও করে থাকি।
আর তাছাড়া সময় কাটবেই বা কী করে। তো যাই হোক, দূর থেকে দেখা যাচ্ছে ছোট ছোট লঞ্চগুলো এপার ওপার করছে। আর অদ্ভুত ধরনের একটা ফল দেখলাম, যেটা দেখে মনে হচ্ছে সুপুরি, কিন্তু কোনো পাখিতেও খায় না, একদম লাল রঙের আর কিছুটা দেখতে সুপুরির মতো, পেকেও গেছে, কিন্তু পাখিতে খায় না। এই দেখুন সব পড়ে আছে। যাই হোক, সাথে একটু অল্প স্বল্প যা ফ্রিজে খাবার ছিল সব নিয়ে চলে এসেছি, যে আমাদেরকে তো সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত বসে থাকতে হবে, তো যা ছিল আমি তাই খাবার নিয়ে চলে আসলাম। আর এমনিতে আমার আবার একটু বাইরের খাবার কমই পছন্দ, কিন্তু আমার মেয়েরা আবার বলে না, বাবার যদি একটু খেতে ইচ্ছে করে বাইরে তাহলে তাকে খেতে দেবে, তার হ্যাঁতেও হ্যাঁ করতে হয়। হ্যাঁ, এটা ঠিক কথা। সাথে একটু ফল নিয়েছিলাম, সাথে একটু জল রাখা খুব দরকার। এই দেখুন এত সুন্দর করবী ফুল, আমার ছাদেও করবী ফুলের গাছ আছে, সেটা লাল নয় পিঙ্ক, খুব সুন্দর ফুল। এই দেখুন আমি ওদিকে ফটো তুলতে ব্যস্ত, উনি এদিকে কোথা থেকে আবার আইসক্রিম কিনে নিয়ে চলে এসছে। আর আমরা গেছিলাম দাদা বৌদির বিরিয়ানি আনতে, কেন কি দাদা বৌদির বিরিয়ানি খুবই নাকি বিখ্যাত আমাদের, সেই জন্য আমরা একটু দাদা বৌদির বিরিয়ানি নিয়ে আমরা ফিরছি। আর ফিরতে ফিরতে আমাদের অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো, মেয়ের বেরোতে বেরোতে প্রায় 9টা হয়ে গেল। আর বাড়ির উদ্দেশ্যে এবার আমরা রওনা দিয়েছি। আর যাই হোক, আমাদের ড্রাইভার দাদা ছিলেন, উনি ভীষণই ভালো মানুষ। যাই হোক, আমাদের সাথে ধৈর্য ধরে বসেছিলেন। দেখুন ঘরে এবার চলে এসেছি। ঘরে এসে যে কি অদ্ভুত শান্তি লাগে, বাইরেরটাও খুব ভালো লাগে। তবে দেখবেন যেখানেই থাকুন না কেন, আপনার কিন্তু বাড়িটা কিন্তু একদম স্বর্গ। সেটা যেই রকমই হোক না কেন, ছোট হোক বড় হোক, সেটা একদম স্বর্গের মতো। আমার কাছে তো খুব স্বর্গের মতোই বলে মনে হয়। সাথে নিয়ে নিয়েছিলাম দাদা বৌদির বিরিয়ানি, সেই বিরিয়ানি এসে একটু গরম করে খাওয়া হয়েছিল। আর এটা রিকোয়েস্ট ছিল আমার মেয়ের জন্য যে মা একটু দাদা বৌদির বিরিয়ানি নিয়ে আসবে। এইভাবে আপনারাও কোনো দিন এইভাবে কাটিয়ে।